হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আয়াতকে নিয়ে চলে এসেছি হসপিটালে, কারণ রুকুর বাবা অসুস্থ হয়ে পড়েছে, তাই ভাইয়াকে হসপিটালে অ্যাডমিট করেছে। রুকুকে আপনারা সবাই চেনেন, আমার বড় বোনের মেয়ে হচ্ছে রুকু। তো ভাইয়াকে হসপিটালে অ্যাডমিট করার কারণে আমি চলে আসলাম দেখতে। ভাইয়া হঠাৎ করে ওনার প্রেশারটা একদম ডাউন হয়ে যায়। গত কয়েকদিন ধরে রুকু অসুস্থ ছিল, মেয়ের চিন্তায় চিন্তায় ভাইয়ার প্রেশার একদম ডাউন হয়ে গেছে। সে অফিসে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়ে বমি করছিল, তাই ভাইয়াকে হসপিটালে অ্যাডমিট করেছে। তো আমি ভাইয়াকে দেখতে এসে ভাইয়ের সাথে একটু মজা করছিলাম, কারণ ভাইয়া এরকম হসপিটালে এর আগে কখনো অ্যাডমিট থাকেনি। এর মধ্যে ইনজেকশন, স্যালাইন উনি খুবই ভয় পায় এগুলো। তো এর জন্য ভাইয়ের সাথে আমি একটু মজা করছিলাম যে শেষ পর্যন্ত তুমিও আমাদের মতো হসপিটালে অ্যাডমিটের খাতায় নাম লেখালে। তো হসপিটাল থেকে বের হওয়ার পরে আয়াত এই ফুলটা পেয়েছে, আমাকে দিচ্ছিল। তো আয়াত তো এই বিরিয়ানির দোকান দেখে মাথা নষ্ট হয়ে গিয়েছে, তো ওর জন্য এক প্যাকেট বিরিয়ানি কিনলাম। এই দোকানটা আমাদের এখানে নতুন হয়েছে, এর দোকানের বিরিয়ানি আমাদের এর আগে আর ট্রাই করা হয়নি, তো আজকে নিয়েছিলাম। তো দেখলাম মোটামুটি টেস্ট ভালোই ছিল, আর ওদের প্যাকেটের কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।